আসসালামু আলাইকুম, this is Nusrat from Noakhali and welcome to my kitchen মায়ের রান্নাঘর। আজকে শেয়ার করছি কুমড়ো ফুলের পাকোড়া। যেহেতু শীতকাল চলছে, প্রচুর পরিমাণে কুমড়ো ফুল পাওয়া যায়, আর এই পাকোড়াটা বানানো যতটা ইজি, খেতে কিন্তু খুবই টেস্টি। তো চলুন দেখে নিই পুরো রেসিপি। প্রথমে একটা বেটার তৈরি করে নিব, সেজন্য দিয়ে দিচ্ছি বেসন এক কাপ, চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এই চালের গুঁড়া দেওয়াতে কিন্তু একটা ক্রিস্পি ভাব আসবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ এবং হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া গুঁড়া একটা ফ্লেভারের জন্য। তারপর দিয়ে দিচ্ছি তেল। তারপর একটু একটু করে পানি দিয়ে বেটারটা রেডি করে নিব। বেটারটা অনেকটাই বেগুনি আলুর চপের বেটার যেমন হয় ঠিক তেমনই একটা বেটার তৈরি করে নিব। বেটারটা রেডি, এই যে দেখতে পাচ্ছেন বেটারের ঘনত্বটা এমন হয়েছে। তারপর এখানে আমি কিছু কুমড়ো ফুল নিয়েছি, আর এই কুমড়ো ফুলের এই সবুজ অংশগুলো ফেলে দিতে হবে। তারপর ভিতরে একটা হলুদ অংশ থাকে, সেটাও ফেলে দিতে হবে। এখন কুমড়ো ফুলগুলো ফ্রাই করে নেওয়ার পালা। তো এ পর্যায়ে তেলটাকে একদম হাই হিট করে নিতে হবে। তারপর কুমড়ো ফুলটাকে বেসনের যে বেটারটা তৈরি করেছিলাম সেটার মধ্যে ডুবিয়ে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। তো এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, বেশি বাড়াতে গেলে ফুলগুলো পুড়ে যেতে পারে। ফুলের দুইটা সাইডই একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলগুলা ভাজার পর ঠিক এমন হয়েছে। তো আমি ফুলগুলাকে তুলে নিচ্ছি, বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, জাস্ট এমন লাল হয়ে গেলেই তুলে নেবেন। তো কুমড়ো ফুল শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন।